হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আমার সতেরো নম্বর এপিসোডে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং আমিও চাই আপনারা সবাই যেন ভালো থাকেন। তো আজকে আমি আমার সতেরো নম্বর এপিসোডে নিয়ে আসলাম ব্যাপারী শার্টের ফাইনাল যে রাউন্ডটা আছে সেটা। ফাইনাল রাউন্ডটা হলো ব্যাপারী শার্টের শার্টকে আয়রনটা কিভাবে করা হয়। এটা শার্টের মতো আবার শার্টের মতোও না, কারণ এর পিছনের দিকে দুটো টেকিন আছে, দুটো টেকিন আছে এবং সামনে একটা টেকিন আছে। তো এই কারণে শার্টের মতো এটাকে বলাও যায় না। এবং এটার পাশে যেই রাউন্ডটা আছে, এই যে রাউন্ডটা, এবং সে পকেটও আছে, এই কারণে সম্পূর্ণভাবে এটাকে শার্টও বলা যাবে না, পাঞ্জাবিও বলা যাবে না। আজকে সতেরো নম্বর এপিসোডের মধ্যে ব্যাপারী শার্টের যে আয়রনটা আছে, আমি আয়রনটা কিভাবে করতে হয় সেটা দেখাবো। তো আমি এর মাঝখান দিয়ে ব্যাপারী শার্টের আমি যে এখানে বোতামের কাজঘর করেছিলাম এবং বোতাম লাগিয়েছিলাম সেটা দেখাইনি। আমি এগুলো তো দেখিয়েছিলাম, শার্টের মধ্যেও দেখিয়েছিলাম, প্যান্টের মধ্যেও দেখিয়েছিলাম, তাই আর ব্যাপারী শার্টের মধ্যে মানে কাজঘর এবং বোতাম কিভাবে লাগানো হয় আমি সেটা দেখাইনি। তো সতেরো নম্বর এপিসোডে আজকে আমি শার্টের ব্যাপারী শার্টের যে আয়রনটা কিভাবে করা হয় আজকে সেটা দেখাবো। তো আপনারা দেখতে থাকুন এবং সবাই লাইক এবং Subscribe করুন। আশা করি সবার কাছে ভালো লাগবে। এবং আপনাদের যদি কোনো ধরনের বুঝতে যদি অসুবিধা হয় তাহলেও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি সেটা নিয়ে ভিডিও বানাতে অবশ্যই চেষ্টা করব। তো আর কথা না বাড়িয়ে আমি কাজে ফিরে যাচ্ছি। দেখুন, প্রথমে এই ব্যাপারী শার্টটা, এই ব্যাপারী শার্টটাকে আমি প্রথমে সামনে যে বোতামের কাজগুলো আছে আমি এগুলোকে একটু আয়রন করে নেব। তার আগে আমি বোতাম যে আমি বোতামগুলো লাগিয়েছি সেটাকে এভাবে ধরে, যেটা যে পাশে বোতাম আছে ওই পাশে না, যে পাশে নিচে বোতামগুলোকে নিচে রেখে উপর দিয়ে একটু আয়রন করে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে আয়রন করছি। হালকা করে, এটা যেন কাপড় হয়, এটা যদি আবার শক্ত হয় তাহলে বোতামগুলো ভেঙে যাবে, তাই হালকা করে আয়রনটা করে নেবেন এভাবে। ব্যাস, কোনো ধরনের এভাবে বাড়ি দেওয়া যাবে না এখানে। এটা আয়রন করা হয়ে গেছে আমার, এই যে। তারপর এবার হবে কাজ ঘরের উপর একটা আয়রন করে দিতে হবে, একটু ফিনিশিং করে দিতে হবে। ফিনিশিং করে দিলাম।
তো আমার এই দুটো ফিনিশিং করা হয়ে গেছে। এখন আমি কি করব, এই যে আমার হাতের যে এটাকে মোহরা বলে, এটাকে হাতের হাতের মোহরাটাকে এভাবে ধরে সুন্দর করে কোনো দিকে যেন ভাঁজ না বসে যায় ওভাবে রেখে একটু আয়রন দিয়ে চেপে নিতে হবে। এভাবে চেপে নিয়ে দেখুন একেবারে ফিনিশিং হয়ে বসে গেছে। ঠিক দুপাশেই একইভাবে চেপে নিতে হবে। এটাও আয়রন করা হয়ে গেল। এবং হাতের বাইরের পিসটা এটা গাম দিয়ে লাগানো তো বক্রমের, তাই এটা কোনো ধরনের ওই কুচকিয়ে যায় না। ভিতরের পাশে একটু আয়রন করে নিব। এভাবে আয়রন করার পর এভাবে দু ভাঁজে ভাঁজ করে নিব। তারপর দেখুন এভাবে ধরতে হবে। এভাবে ধরে এভাবে সুন্দর করে বসিয়ে এভাবে সুন্দর করে বসিয়ে হাতটাকে এভাবে মিলিয়ে ধরতে হবে। এভাবে মিলিয়ে ধরে তারপর একটু আয়রন দিয়ে এভাবে ফিনিশিং করে নেবেন। দেখুন কোনো ধরনের যদি এখানে মানে আপ ডাউন হতো, আমার কাপ লাগাতে কাপ লাগাতে যদি কোনো ধরনের আপ ডাউন হতো তাহলে এখানে টান খেয়ে থাকতো, এর এভাবে ফিনিশিং হয়ে বসতো না। এক পাশ হয়ে গেল, এবার অন্য পাশ। এটা হলো কুচি, এটা হলো কুচি। আমি এটাকেও আয়রন করলাম। একটা হাত হয়ে গেল। ঠিক একইভাবে আরেকটা হাত হলো। এবার হলো কলার, কলারকে আয়রন করতে হবে। কলারকে আয়রন করার আগে বিপরীত পিসটা একটু এভাবে আয়রন করে নিতে হবে। তারপর এভাবে ভেঙে নিতে হবে, যেখানে ব্যান্ড আছে ওখানে এভাবে ভেঙে নিতে হবে। ছোট ছোট করে ধরে এভাবে ভেঙে নিতে হবে। ঠিক সুন্দর করে এভাবে বসিয়ে কলারকে এভাবে সুন্দর করে ধরে এভাবে গোল করে ধরে তারপর আয়রন দিয়ে চেপে নিতে হবে। তাই আপনার হাঁটু দিয়ে এভাবে হাঁটু দিয়ে এভাবে একটু টেনে নিতে হবে। দেখুন এবার কলারটা কিভাবে সুন্দর করে গোল হয়ে গেছে, দেখছেন এভাবে গোল হয়ে গেছে। এখন আমি কি করব, এই যে পিছনের যে শোল্ডারটা আছে এভাবে সেলাই বরাবর ধরে একটু আয়রন করে নিব। সুন্দর করে ভাঁজ করে ধরে একটু আয়রন করে নিব।
ব্যাস, এটা হয়ে গেল, এটা শেষ। যে পাশে যে পকেটগুলো আছে এগুলোকে এভাবে ধরে এভাবে ধরে মাঝখানে রেখে একটু আয়রন করে নেবেন, এভাবে একটু আয়রন করে নেবেন একেবারে ফিনিশিং হয়ে যাওয়ার জন্য। এতে ভালো হবে, আপনার পাশের যে সেলাইটা আছে ওটাও ফিনিশিং হয়ে যাবে, আপনার পকেটের যে সেলাইটা আছে ওগুলো একেবারে ফিনিশিং হয়ে যাবে। দেখছেন, ফিনিশিং হয়ে গেল। শার্টটাকে এভাবে এভাবে নেব। নেওয়ার পর আমি কিভাবে আয়রন করি এবং কিভাবে ভাঁজ করি ভালো করে দেখবেন। তো আমার পিছনে যেই দুটো আমার টেকিন আছে ওগুলোকে ওই পরিমাণে একটু ভাঁজ করে নিতে হবে, না হলে সামনেটা মিলবে না। ব্যাস, আমার সামনের পার্ট আয়রন করা হয়ে গেল। আমি এবার সামনের পার্টকে এভাবে করে দিব। দেখুন, আমি পিছনেরগুলো, পিছনের যে কুচিগুলো ছিল ওগুলো যেভাবে বসিয়েছিলাম অত ভালো করে বসেনি, এই কারণে আমি এই পিসটা করে ভালো করে বসিয়ে দিব। এখন এটা ভাঁজ হয়ে গেল। এবার এই পাশ থেকে তিনটা ভাঁজ হবে। এটা দেখুন, আমি আরেকবার দেখাচ্ছি, এটা তিন ভাঁজ হবে। এখান থেকে এক ভাঁজ, ঠিক ওখান থেকেও এক ভাঁজ, দুটো ভাঁজ এর উপর দিয়ে হবে। আমি প্রথমে এখান থেকে যে ভাঁজটা হবে ওটা দিয়ে দিচ্ছি। এভাবে হাতটাকে উপরে বসিয়ে দিতে হবে। ঠিক একইভাবে দ্বিতীয়টাকে একইভাবে দিতে হবে। স্কেল দিয়ে বসিয়ে দিলে একটু ভালো করে বসে যায়। এবার বাকি হাতটাকেও একইভাবে করে বসিয়ে দিতে হবে, এদিকে যেন বাড়তি না থাকে।
ঠিক এখানে চারটা ভাঁজ হবে। প্রথমে একটা এভাবে দুই ভাঁজ, এবারে সম্পূর্ণভাবে এবারে এটাকে দেখুন কিভাবে বসে গেছে। এবার ভাঁজটা বসে গেল এবং এটাও একইভাবে বসে গেল। তো দুটো ভাঁজটা দুটো বলে চারটা হবে, দেখুন। তো আজকের জন্য এতটুকু। আজকে সতেরো নম্বর এপিসোড, এটা ব্যাপারী শার্টের শেষ এপিসোড। আগামীতে দেখা হবে অন্য একটা নতুন একটা এপিসোড নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সবাই Like এবং Subscribe করুন ও অন্যদেরকেও শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।